শুধুমাত্র বাংলাদেশে ইউনূস বিরোধী বিক্ষোভ নয়, এবার সেই বিক্ষোভ ছড়িয়ে পড়লো লন্ডনেও। এবং দেখা গিয়েছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছেন।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর একাধিকবার বলেছি, কোনো কোনো ভিডিওর ভেতরে বা আলাদা করেও ভিডিও করে বলেছি, গোপালগঞ্জে সরকারের একটা জরুরি অভিযান পরিচালনা করা জরুরি এবং এই অভিযানটা সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকাইকে। গেল দুদিন যাবৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড।
এই মুহূর্তে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মনোযুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো সময়ে আসতে পারে বিএনপির পক্ষ থেকে আন্দোলনের ডাক। পাশাপাশি নিবন্ধিত এবং অনিবন্ধিত ছোট ছোট দলগুলি অলরেডি বিএনপির সাথে একত্রতা প্রকাশ করেছে। এদিকে ডক্টর ইউনূসের পাশে রয়েছে জামাত এবং এনসিপির সংগঠনগুলি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যেই হবে। এর অন্যতম কারণ হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর একাধিকবার বলেছি, কোনো কোনো ভিডিওর ভেতরে বা আলাদা করেও ভিডিও করে বলেছি, গোপালগঞ্জে সরকারের একটা জরুরি অভিযান পরিচালনা করা জরুরি এবং এই অভিযানটা সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা যৌক্তিকভাবে এই আশঙ্কা করতেই পারি গোপালগঞ্জে নানা রকম অঘটন ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ করবে, এটা ফর শিওর, এটা বোঝা যাচ্ছে। কারণ এখনও বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ রয়ে গেছে, এটা মনে করার কারণ আছে। একটার পর একটা ঘটনা ঘটছে, তারা ঘটাচ্ছেন, আমাদের সতর্ক হওয়া দরকার। খুব দ্রুত এখানে একটা সাঁড়াশি অভিযান চালানো দরকার। আমরা অনেকেই অনুমান করি সারা দেশের যেসব আওয়ামী লীগের লোকজন পালিয়ে যেতে পারেনি দেশের বাইরে, তারা সেখানে ঘাঁটি গেড়েছেন।
এর আগে এমন হয়েছে যে বিএনপির মিছিলে হামলা হয়েছে, অন্যদের মিছিলে হামলা হয়েছে, জখম হয়েছে, সেনাবাহিনীর ওপরে হামলা হয়েছে, পুলিশের ওপরে হামলা হয়েছে, নানান কিছু। এই কথাগুলো মাথায় আসলো। গতকালও আবার একই ধরনের একটা ঘটনা ঘটেছে, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের ওপরে গোপালগঞ্জে হামলা হয়েছে। তারা সম্ভবত অন্য একটা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, মাদারীপুর জেলার, তারা যারা আহত ছিলেন এই মুভমেন্টে তাদের বাসায় ফল নিয়ে গিয়েছিলেন। ফেরার সময় গোপালগঞ্জের একটা জায়গায় থামেন, একটা রেস্টুরেন্টে তারা খেতে যান। সেখানে কিছু তাদের বয়ান হচ্ছে এটা, তাদের বয়ান মতে তাদের নারীদেরকে কটূক্তি করে কিছু পরিবহন শ্রমিক, তারা সেটার প্রতিবাদ করতে যান। এরপর মারপিট হয় এবং তারা ভালোই মার খেয়েছেন ওই শ্রমিকদের হাতে এবং অন্যরা মিলে। এর মধ্যে নারীও আহত হয়েছেন। মানে এটা খুব অভাবনীয় বলে আমি মনে করি না, আমি একেবারেই মনে করি না। গোপালগঞ্জের এই জেলার উপর দিয়ে যাওয়ার সময় একবার আমার নিজের এক্সপেরিয়েন্সের কথা আমি শেয়ার করতে চাই। আমি সেখানে সাধারণ মানুষ ছোট দোকান করেন, চা দোকান করেন, টঙের মতো, অনেক মানে বড় কিছু নয়। সেখানে তার সাথে বা তার সাথে ওখানে জমে যাওয়া মানুষদের মধ্যে আমি এখনও খুব অবাক হয়ে দেখলাম এই 2-3 মাস আগেও তারা শেখ হাসিনাকেই সঠিক মনে করেন। তারা মনে করেন বাংলাদেশে শেখ হাসিনা থাকাই উচিত ছিল। শেখ হাসিনার পাপ অপরাধ যখন তাদের সামনে আনা হয় যুক্তি দিতে পারেন না, কিন্তু তারা মনে করেন ক্ষমতায় থাকতে গেলে একটু আধটু এরকম করার প্রয়োজন হতে পারে। খুবই মর্মান্তিক এটা, খুবই মর্মান্তিক এটা। কিন্তু আবার আমি খুব অবাক নই, কারণ বাংলাদেশে আমি একাধিকবার ভিডিওতে বলেছি, এক্সক্লুসিভ ভিডিও করেছি, বিশেষ করে ঢাকা এবং সিটি কলেজের স্টুডেন্টদের মারামারি নিয়ে, যে আমাদের একটা ট্রাইবাল সোসাইটি হয়ে গেছে এখন, আমাদের মধ্যে ট্রাইবালিজম রয়ে গেছে। আমি আসলে ন্যায় অন্যায় বোধ না, আমি কোথায় বিলং করি, আমি কোথায় আছি, সেখানে লোকজন কি ভাবছে, সেখানে কেউ আমার জন্য কি করেছে, এটাই প্রধান হয়ে ওঠে। তাদের কাছে শেখ হাসিনা তাদের মাটির সন্তান, তাদের জেলার সন্তান, এবং গোপালগঞ্জের জন্য তিনি অনেক কিছু করেছেন। That's more than enough reason. বাকি দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিলেও তাদের কিছু আসে যায় না। এটা খুবই মর্মান্তিক মানসিকতা, কিন্তু এটা আমাদের এখানে এক্সিস্ট করে। এটুকু পর্যন্ত থাকুক, এটাকে ক্রিমিনালাইজ করছি না, কারণ আইন মতো এটা ক্রাইম না, যদিও নৈতিকভাবে এটাকে আমার কাছে ক্রাইমই মনে হয়। শেখ হাসিনার এই রকম বীভৎস অপরাধ, এটা শুধু জুলাই আগস্টের কথা বলছি না, ওভার the years যে বীভৎস অপরাধ করেছেন, এই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, সেটার প্রতি নীরব সমর্থনও আসলে এক ধরনের ক্রাইম। যাক, সেটা সরিয়ে রাখি, কিন্তু এখানে আওয়ামী লীগের ক্রিমিনালরা এসে জমা হয়েছে, ক্রিমিনালরা ওখানে গা ঢাকা দিয়েছে, এটা নিশ্চিত। একটার পর একটা ঘটনা ঘটে, কিন্তু আমাদের আসলে সরকারের টনক নড়ে না। কিন্তু ওই যে বললাম, সামনে নির্বাচন আছে, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে আসতে পারছে না, তারা যে কাজটা করবে এটা আমরা বলে দিতে পারি। এই যে গোপালগঞ্জ তো আছে, এখানে মাদারীপুর, শরীয়তপুর, বেশ কিছু জেলা, আরও যেখানে যেখানে উত্তরবঙ্গের কিছু এলাকায় তাদের এখনও কিছু পকেট আছে যেগুলো খুব স্ট্রং, সেই জায়গাগুলোতে তারা সর্বস্ব দিয়ে চেষ্টা করবেন নির্বাচনে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরি করার জন্য, স্যাবোটাজ তৈরি করার জন্য। এটা তারা করবেনই। এই নির্বাচনকে যেটা আসতে যাচ্ছে সামনে, সেটা এপ্রিলের কথা বলা হচ্ছে, আমরা আশা করি রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে। সেই নির্বাচনটাকে বানচাল তো তারা করতে পারবে না, কিন্তু যতটা বেশি প্রশ্নবিদ্ধ করা যায় তারা সেই চেষ্টা করে যাবেন, এটা নিশ্চিত। এবং তার মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটার সম্ভাবনা আছে গোপালগঞ্জে। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেনাবাহিনী, তারপরে পুলিশ সহ সব নিরাপত্তা বাহিনীর একটা যৌথ অভিযান গোপালগঞ্জে পরিচালিত হওয়া দরকার, যেখানে আবারও বলছি ক্রিমিনালদেরকে খুঁজে বের করতে হবে। সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে রাজনৈতিকভাবেই আসলে সামনে এগুলোকে কমব্যাট করতে হবে এবং এনারা এই দেশের নাগরিক। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। এটা শুধু গোপালগঞ্জে যে আছে তা না, আমাদের পরিচিত মানুষদের মধ্যেও এখনও কিছু মানুষ আছেন যদি নৌকা মার্কা এই নির্বাচনে থাকতো তারা নৌকায় ভোট দিতেন। আমি প্রকাশ্যে এই ধরনের কথা শুনেছি, খুবই মর্মান্তিক, কিন্তু এগুলো আমরা পলিটিক্যালি ডিল করবো, কিন্তু ক্রিমিনালদেরকে কোনো ছাড় নয়। এই একটা মেসেজ আসলে গোপালগঞ্জের লোকজন এবং গোপালগঞ্জে পালিয়ে থাকা লোকজনকে দিতে হবে। বাংলাদেশের ভেতর একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ আমরা মেনে নিতে পারি না, একদম এটা স্পষ্ট করে দিতে হবে ওখানে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা আওয়ামী পান্ডাদেরকে, এবং এটার ব্যাপারে রাষ্ট্রের সর্বোচ্চ বল প্রয়োগ করতে হবে আইনি যে পেরিমিটার আছে তার মধ্যে থেকে।
সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকায় কে? গেল দুদিন যাবৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। মানে যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে, রাজা তৃতীয় চার্লস, তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা? না, ওনার নাম নেই। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন? আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করে পুরস্কার নিচ্ছেন? অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ ডক্টর ইউনূস এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকাপ্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই, সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি। কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি, তিনি বিশ্ব মঞ্চে অনেক উপরে উঠে গেছেন, তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না। অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না, তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার। গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ববরেণ্য এক ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনার এই কিং চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে দেওয়া হয়েছে। এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন। সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না, মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি, আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই, ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না, একটা সারপ্রাইজিং থাকে। ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য, আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব। অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি, যেই তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখা যাচ্ছে না, অনেকে এটা নিয়ে করছেন, সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা এই না সে না, সরকার কি মিথ্যা বলছে, আলাদা কোনো টু পাইস পয়সা টয়সা বিষয় এরকম না। জাতিসংঘের মহাসচিবকে যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও যুক্তরাজ্যের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন, ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা বাছাই যাচাই চূড়ান্ত পর্যায় থেকে বিজয়ী, এরপরে হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ, ডক্টর ইউনূস এই সিস্টেমের বাহিরে, অর্থাৎ ওনার জন্য এই অ্যাওয়ার্ডের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কার্যকর না। তিনি কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবই। তবে যেহেতু এতদূর আলোচনা হয়েছে, এত তথ্য আসছে, নিশ্চয়ই ভুয়া তথ্য হবে না। তারপরেও দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মনোযুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো সময়ে আসতে পারে বিএনপির পক্ষ থেকে আন্দোলনের ডাক। পাশাপাশি নিবন্ধিত এবং অনিবন্ধিত ছোট ছোট দলগুলি অলরেডি বিএনপির সাথে একত্রতা প্রকাশ করেছে। এদিকে ডক্টর ইউনূসের পাশে রয়েছে জামাত এবং এনসিপির সংগঠনগুলি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যেই হবে। এর অন্যতম কারণ হচ্ছে বিএনপির মতো এত বড় রাজনৈতিক দল কিন্তু অনড় অবস্থায় আছে যে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী চায় নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। সেই সাথে অনেক ছোট বড় রাজনৈতিক নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো চায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
আসলে আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত। এর কারণ হচ্ছে আপনার নির্বাচিত সরকার না বসবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি ভালো থাকবে না, বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসবে না, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান ভালো থাকবে না, বাংলাদেশের বেকারত্ব বেড়ে যাবে, কর্মসংস্থানগুলি কমে যাবে, ফ্যাক্টরিগুলি বন্ধ হয়ে যাবে। কারণ বিদেশের মধ্যে কেউ আস্থা রাখবে না একটা অনির্বাচিত সরকারের কাছে বিনিয়োগ করার জন্য। আপনি দেখেন যে যখন থেকে ডক্টর ইউনূস সাহেব বসেছে, সবার মধ্যে একটা মানে উৎফুল্ল ভাব ছিল যে উনি একটা আন্তর্জাতিক মানের বিশ্বমানের খ্যাতিসম্পন্ন ব্যক্তি, সে যেহেতু বাংলাদেশে বসছে অনেক বিনিয়োগ আসবে। কিন্তু আদৌ পর্যন্ত কয়টা বিনিয়োগ আসছে আপনারা দেখান, একটা বিনিয়োগও কিন্তু বাংলাদেশে কেউ করেনি। এর এক নম্বর রিজন হচ্ছে যারা বিনিয়োগ বাংলাদেশে করবে তারা ভরসা পাচ্ছে না যে অনির্বাচিত সরকার যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাদের বিনিয়োগের অবস্থানটা বা কি হতে পারে। এর জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত বলে আমি মনে করি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে। তবে যদি নির্বাচন ডক্টর ইউনূস সাহেব আপনার ডিসেম্বরের মধ্যে না দেয়, তবে বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময় আন্দোলন ঘটতে পারে। এর অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ তো আগে থেকেই ডক্টর ইউনূসের পাশে নাই এবং জীবনে থাকবেও না। এখন শুধুমাত্র বিএনপি ডক্টর ইউনূস সাহেবকে এখন পর্যন্ত সাপোর্ট করছে বলে সে তার চেয়ারে বসে আছে। যখনই বিএনপি এই সাপোর্টটা ঘুরায় নিবে, সে 10 দিনও টিকতে পারবে না এই চেয়ারে। কারণ তাকে এনসিপির লোক বাঁচাবে, জামাত বাঁচাবে, কোনোদিনও পারবে না। আপনারা মনে রাখবেন যে ঢাকা ছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা, অন্যান্য গ্রামগঞ্জে যেখানে এখানে সবচাইতে বেশি প্রভাব বিস্তার করছে বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো সরেই গেছে, এখন যদি বিএনপি সরে যায় তাহলে ডক্টর ইউনূস টিকে থাকতে পারবে না। তাই আমি মনে করি ওনার সম্মান থাকাকালীন উনি সুন্দর করে একটা নির্বাচন দিয়ে বাংলাদেশের মনের আশা, মানুষের আশা পূরণ করে সে চলে যাক। তবে এখানে অনেকেই ভাবছে যে ডক্টর ইউনূস কয়েক বছর বেশি থাকুক। হ্যাঁ, ওনার যদি থাকতে অনেক মন চায় তাহলে উনি তার একটা দলের প্রধান হয়ে যেতে পারে, প্রধান হয়ে সে নির্বাচন করুক। সাধারণ মানুষ যদি তাকে ভোট দেয় সে অবশ্যই আবার ক্ষমতায় এসে দেশের উন্নতি করুক, এটাই হচ্ছে কথা। সে আজকে অনেকেই বলে সংস্কার আগে না নির্বাচন আগে। আমি মনে করি সংস্কার এই সরকার 10 মাসে কতটুকু করেছে আপনারা একটা দেখান। এই মুহূর্তে নির্বাচন রাজনৈতিক সংস্কার হয়নি, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়নি, বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কারগুলি হয়নি, বিনিয়োগের ব্যাপারে কোনো সংস্কার হয়নি, বেকারত্ব বাড়ছে, এই কিভাবে উন্নয়ন করে তাদের কর্মসংস্থান হবে এটা কোনো সংস্কার হয়নি। হ্যাঁ, সংস্কার হয়েছে। কি কি সংস্কার হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু সংস্কার করা হয়েছে, তারপরে ইউনূস সাহেবের গ্রামীণ কোম্পানির সংস্কার হয়েছে, যেমন এটা মালিকানা ট্রান্সফার করা হয়েছে। আগে মালিকানা ছিল 25% সাধারণ মানুষের, এখন এটাকে 10%-এ নিয়ে নেওয়া হয়েছে, শেয়ার পরিবর্তন হয়েছে। আর তার কোম্পানি গ্রামীণের সংস্কার করেছে, তার কোম্পানি 600 কোটি টাকা কর মওকুফ করছে, 29 সাল পর্যন্ত তার কোম্পানির কর মওকুফ থাকবে। অথচ অন্যান্য কোম্পানি, বড় বড় কোম্পানিগুলির কর কোনো মওকুফ নাই। এবং গ্রামীণ ব্যাংকের শেয়ার ট্রান্সফার হয়েছে, সে আপনার বিদেশে আপনার যে আদম ব্যবসার একটা লাইসেন্স করেছে, এটা কিন্তু বাংলাদেশের অত্যন্ত মূল্যবান একটা লাইসেন্স, যে সরকারের অধীনস্থ কোনো বড় লেভেলের লোকের থাকে না। সেইখানে স্বয়ং প্রধান উপদেষ্টার হাতে এই যে আপনার আদমের যে কাজগুলি সে নিয়ে নিয়েছে এবং ইউনিভার্সিটি সে লাইসেন্স করেছে। ওকে, ইউনিভার্সিটি লাইসেন্স করেছে, এটা করতেই পারে, যেহেতু এটা একটা পড়াশোনার সিদ্ধান্ত। তো আমরা মনে করি যত তাড়াতাড়ি নির্বাচন হবে অত তাড়াতাড়ি দেশের জন্য ভালো হবে।
শুধুমাত্র বাংলাদেশে ইউনূস বিরোধী বিক্ষোভ নয়, এবার সেই বিক্ষোভ ছড়িয়ে পড়ল লন্ডনেও। এবং দেখা গিয়েছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছেন, আর সেখানে গিয়ে নাকি ব্যাপক প্রতিরোধ বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে। কিন্তু দেখা গিয়েছিল সাম্প্রতিককালে বাংলাদেশে যখন প্রধান উপদেষ্টা এই বন্দর ইস্যুতে মুখ খুলেছিলেন, তখন তিনি জানিয়েছিলেন এই বন্দর দেওয়ার বিষয়ে যারা বিপক্ষে রয়েছে তারা প্রতিরোধ গড়ে তুলুন। আর এই কথার পরে এবার দেখা গেল ইউনূসকে এই প্রতিরোধ বিক্ষোভের মুখে পড়তে।
শুধুমাত্র বাংলাদেশে ইউনূস বিরোধী বিক্ষোভ নয়, লন্ডনেও দেখা গেল প্রবল ইউনূস বিরোধী প্রতিবাদ বিক্ষোভ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছেন, আর সেখানে নাকি ব্যাপক প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়েছেন তিনি। বাংলাদেশে থাকতে তিনি যখন বন্দর দেওয়ার কথা বলেছিলেন, তখন তিনি জানিয়েছিলেন বন্দর দেওয়ার বিষয়ে যারা বিপক্ষে থাকবেন তারা প্রতিরোধ করুন। তার কয়েকদিনের মধ্যেই দেখা গেল এক ধরনের প্রতিরোধের মুখেই পড়লেন ইউনূস। জানা যাচ্ছে তিনি যে হোটেলে উঠেছেন সেখানে ব্যাপক বিক্ষোভের মুখে পড়েছেন তিনি। এমনকি লন্ডনের বিভিন্ন জায়গাতে বিক্ষোভ লক্ষ্য করা গিয়েছে। এমনকি বিভিন্ন পোস্টারের মাধ্যমে ইউনূসের পদত্যাগের দাবি, শেখ হাসিনার দলের বৈধতা, এমন নানা বিষয় উঠে আসছে। তবে কি এর প্রভাব বাংলাদেশে পড়তে চলেছে? অন্যদিকে লন্ডনে মোহাম্মদ ইউনূসের পুরস্কার প্রাপ্তির বিষয় নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। বলা হচ্ছে পুরস্কার প্রাপ্তির তালিকায় নামই নেই মোহাম্মদ ইউনূসের। আসলে কি ঘটছে লন্ডনে? এমনিতেই বাংলাদেশের অন্দরে অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধী শক্তিগুলি মাথাচাড়া দিয়েছে। বিক্ষোভ আন্দোলনে মুখরিত দেশের রাজপথ। এবার দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও বিক্ষোভের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবি থেকে সেটা স্পষ্ট নজরে আসছে।
একদিকে ইউনূসের বিরুদ্ধে পোস্টার লক্ষ্য করা যাচ্ছে, অন্যদিকে হাসিনার পক্ষে পোস্টার নজরে আসছে। পাশাপাশি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে ফেস্টুন দেখা যাচ্ছে। খবর পাওয়া যাচ্ছে, প্রধান উপদেষ্টা যে হোটেলে রয়েছেন সেখানে শত শত মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছে। শুধু তাই নয়, বিক্ষোভ সমাবেশ করছে তারা। এছাড়াও লন্ডনের বিভিন্ন জায়গাতে প্রতিবাদ বিক্ষিপ্ত আকারে লক্ষ্য করা গিয়েছে। প্রধান উপদেষ্টার লন্ডন সফরের আগেই মনে করা হচ্ছিল তিনি বিক্ষোভের মুখে পড়তে পারেন। তার কারণ বাংলাদেশের বাইরে আওয়ামী লীগের শক্তিশালী সমর্থক এবং নেতা রয়েছেন লন্ডনে, আর সেখানেই আওয়ামী লীগের প্রতিরোধের মুখেই পড়লেন তিনি। তারা এককাট্টা হয়ে এই প্রতিরোধ গড়ে তুলেছে বলে খবর। এটি একটি দৃষ্টান্ত বাংলাদেশের ইতিহাসে, কারণ বিদেশের মাটিতে কোনো রাষ্ট্রপ্রধানকে এইভাবে কোনো বিক্ষোভের মুখে পড়তে হয়নি সম্ভবত, বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এদিকে জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে লন্ডনের উদ্দেশ্যে সোমবার রওনা দেন একগুচ্ছ কর্মসূচির জন্য। খবর রয়েছে, লন্ডন সফরে কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ডস 2025 দেওয়া হবে মোহাম্মদ ইউনূসকে। ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গেও বৈঠক হতে পারে বলে জানা যাচ্ছে। এখানেই তার অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে ধোঁয়াশা দেখছেন অনেকে, কারণ কিং ফাউন্ডেশনের ঘোষিত যে তালিকা, সেই তালিকায় নাম নেই মোহাম্মদ ইউনূসের। সেখানেই এই বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে 12 তারিখ পুরস্কার দেওয়ার কথা রয়েছে বলে জানা গেছে। তবে কি মোহাম্মদ ইউনূস পুরস্কার পাবেন না? এদিকে তার লন্ডন সফরের মূল উদ্দেশ্যই ছিল হারমোনি পুরস্কার প্রাপ্তি। তাহলে প্রধান উপদেষ্টার পুরস্কার প্রাপ্তি নিয়ে যে এত প্রচার করা হলো, তার কি হবে? এটা হলে বিশ্বব্যাপী চরম অসম্মানজনক পরিস্থিতিতে পড়তে হবে মোহাম্মদ ইউনূসকে। নাকি তালিকা পরে সংশোধিত করে ওয়েবসাইটে আপলোড করা হবে? অবশ্য সেটা পরেই বোঝা যাবে। এদিকে শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক রয়েছে প্রধান উপদেষ্টার। নির্বাচন ইস্যুতে এই বৈঠকে কি উঠে আসে সেদিকেও নজর রয়েছে প্রত্যেকের। এখন দেখার কি পরিস্থিতি তৈরি হয় শেষমেশ। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।